নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন 6 পিস শঙ্কর মাছের টুকরো রয়েছে। মাছটা চাক চাক করে কেটে নেওয়া হয়েছে। আজকে আমি করব শঙ্কর মাছের কালিয়া। প্রথমে আমি মাছটার গায়ে নুন আর হলুদ মেখে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটা ভালো করে মাছের গায়ে আমি মেখে নেব। মাছের গায়ে ভালো করে লবণ আর হলুদটা মাখা হয়ে গেছে। এবার মাছটা একটা সাইডে রেখে একটা মশলার পেস্ট রেডি করে নেব। প্রথমে মশলার পেস্ট তৈরি করবার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, নিয়েছি রসুনের কোয়া, নিয়েছি 1 ইঞ্চি আদা, নিয়েছি একটা টমেটো আর নিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এবার এটার একটা পেস্ট রেডি করে নিয়ে ফিরে আসছি। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার রান্নার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছগুলো ভাজবার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। শঙ্কর মাছ পুরো মাংসের মতন খেতে লাগে। এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে। মাছগুলো একটু ভাজা হোক, তারপরে আমি ফিরে আসছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পিঠ আলতো করে উল্টে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি সব মাছগুলোকেই একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, 1 ইঞ্চি মতন দারচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ।
ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এবার মশলাটা একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এই বোলটার এক বোল জল দিয়ে দিলাম। খুব একটা ঝোল রাখবো না, গা মাখা মাখাই করতে হবে। একটু কষা কষা হলেই এটা খেতে ভালো লাগে। এবার এর মধ্যে ভেজে রাখা শঙ্কর মাছগুলো দিয়ে দিচ্ছি। সবকটা মাছ দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকা অবস্থায় 10 মিনিট রান্না হতে থাকুক। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো একটা ঢাকা দিয়ে, তারপর আমি ফিরে আসছি। রেডি হয়ে গেল আমার শঙ্কর মাছের কালিয়া। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে খেতে। এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। এবং আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।